আসসালামু আলাইকুম, কেক অ্যান্ড পেস্ট্রি কিং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে ফুল তুলবেন, কোন নজেলটা দিয়ে ফুল তুলবেন এবং কিভাবে কেক ফিনিশিং দিলে কেক স্ট্রেট থাকবে, কেক খুব খাড়া থাকবে, দেখতে সুন্দর লাগবে। এখন পর্যন্ত কিছু কিছু হোমমেড আমি দেখি যে কেক ফিনিশিং দেয়, নিচে হয়ে যায় ছড়ানো এবং উপরে হয়ে যায় চাপা। এই সমস্যাটা সমাধান করতে আজকে আপনাদের মাঝে এই ভিডিওটা আমি নিয়ে আসলাম। তো প্রথমেই কিন্তু আমরা উপরে ক্রিমটা লাগাই নিতেছি, আপনারা উপরে ক্রিমটাই আগে লাগাবেন। কিছু জায়গায় আছে, আমি তেমন একটা দেখি না, হঠাৎ কিছু জায়গায় আছে যে সাইডে আগে ক্রিম লাগায় পরে উপরে ক্রিম লাগায়। তো আমি এটা এটা সাজেস্ট করি না, আপনি উপরে আগে ক্রিম লাগাবেন, লাগানোর পরে সাইডে ক্রিম লাগাবেন। এবং সাইডে ক্রিম লাগানোর সময় আপনার নাইফ দিয়ে দেন, স্কেল দিয়ে দেন, যেটা দিয়েই দেন, এটা খাড়া রাখবেন, নিচে যেন ছড়ে না যায়। নিচে একটু ডাবায়, যার বেশি সরে সে একটু ডাবায় ধরবেন, তাহলে দেখবেন আপনার কেকটা কিন্তু খাড়া হবে, একবারে স্ট্রেট হবে। দেখেন আমার কেকটা কিন্তু একবারে সাইডে স্ট্রেট হয়েছে। দেখেন আমাদের কেকটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এরপরে আমি সাইডে যে নিচে ক্রিম লাগিয়েছিল সেইটা কিন্তু আস্তে আস্তে নাইফ স্কেল দিয়ে কিংবা নাইফ দিয়ে যেটাই থাকে আপনার কাছে সেটা দিয়ে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নেওয়ার পরে আমি আবার সুন্দর একটা ফিনিশিং দিয়ে দিলাম। এরপরে উপরের থেকে নাইফ দিয়ে আস্তে করে ফিনিশিং দিতেছি। নাইফটা সাইডে নিয়ে হালকা করে টান দেবেন, বেশি চাপ দিয়ে না, আবার একবারে এত হালকা করা যাবে না যেন ক্রিম থেকে উপরে উঠে যায়। হালকা করে যতটুকু পারেন হালকা করে ফিনিশিং দেবেন। তো দেখেন আমার কেকটা কিন্তু ফিনিশিং দেওয়া উপরে পড়ায় শেষ হয়ে গেল। কিন্তু এই উপরে কিন্তু আমি আবার লাগাবো পিঙ্ক কালার, কারণ এটা কিন্তু কাস্টমারের একটা ডিজাইন ছিল, সেজন্য উপরে পিঙ্ক কালার দেবো। উনি কিন্তু জেল নেবে না, তো আমি কিন্তু এটা ক্রিমই করছি। এই যে হালকা পিঙ্ক করে নিছি, নেওয়ার পরে উপরে আস্তে আস্তে টান দিয়ে দিতেছি কেকটা। এই টানগুলো দেওয়ার সময় কেকে স্ট্যান্ডের মিডিলে রাখবেন কেকটা, তাহলে কিন্তু আপনার টানটা অ্যাকুরেট হবে। দেখেন আমার কিন্তু সম্পূর্ণ জায়গায় সরছে। সরার পরে আমি নাইফ দিয়ে হালকা করে লাগাবো, হালকা করে লাগিয়ে আস্তে আস্তে স্ট্যান্ড ঘোরাবেন, বেশি জোরে ঘোরাবেন না, তাহলে এলোমেলো হয়ে যেতে পারে। আপনি আস্তে আস্তে ঘোরাবেন এবং কেকটা যেন বোর্ড স্ট্যান্ড থেকে না সরে যায় সেই জন্য প্রয়োজনে আপনি বোর্ডের নিচে একটা কাপড় দিয়ে দিবেন, পাতলা করে, পাতলা দেখে একটা কাপড় দিবেন, তাহলে স্ট্যান্ড থেকে কেক নড়ার সম্ভাবনাটা খুবই কম থাকবে। এবং এরপরে আমি কিন্তু আবার সাইডে টান দিলাম, আপনারা চাইলে সাইডে টান নাও দিতে পারেন, কারণ সাইডে আমার একটু এক সাইডে একটু উঁচু দরকার ছিল, সেজন্য আমি সাইডে আবার টান দিয়ে দিছি। দেখেন আমি কিন্তু এটা দিয়ে ফুল তুলি, এটা দিয়ে ফুলও তোলা যায়, আবার কিন্তু গোলাপ ফুলও তোলা যায়। এগুলা আমি যে ফুলটা দিয়েছি এটাও তোলা যায়। আপনারা কিন্তু এই ফুলের নজেল অনেক কাজে ব্যবহার করতে পারবেন। এরপরে আমি পিঙ্ক কালারটা এক সাইড দিয়ে দিয়ে দিছি, সামনের সাইডটা, যে ফুলটা যখন বের হবে সামান্য সাইডটায় আমি কিন্তু পিঙ্ক কালারটা ভরে দিছি। এরপরে এক সাইডে দিয়ে দিয়েছি সাদা কালার, সাদা এবং পিঙ্কের মিক্স কমিউনিকেশনে এই ফুলটা তোলা হবে। দেখেন এরপরে আস্তে করে না ফুলের নজলটা ধরবেন, ধরে ঘুরাবেন, আস্তে আস্তে ঘুরাবেন। হ্যাঁ দেখছেন কীরকমভাবে আস্তে আস্তে ঘুরে ঘুরাবেন। আমি কিন্তু স্ট্যান্ড সহ ঘুরাইতেছি, কারণ আমার এই স্ট্যান্ড সহ ঘুরাইলে কিন্তু আমার কাছে মনে হয় যে এটা দিতে ফুলটা পেঁয়াজ দিতে অনেক সুবিধা হয়, এজন্য আমি কিন্তু স্ট্যান্ড সহকারে ঘুরাই। কারণ আপনারা যদি চান যে না শুধু হাতে ঘুরাবেন, সেটা একটু টাফ হইতে পারে আপনাদের কাছে। কারণ যার যার কাছে যেভাবে ভালো লাগে, আমার কাছে এইভাবে ভালো লাগে, আমি এইভাবে করি। আপনারা চাইলে আপনাদের মন মতো করতে পারেন। তো দেখেন আস্তে আস্তে চাপ দিবেন, কিন্তু একবারে জোরে চাপ দেওয়া যাবে না, একবারে সমানভাবে টান দিতে হবে, হাতের ব্যালেন্স রাখতে হবে। দেখেন আমাদের কিন্তু ফুলগুলো হয়ে গেছে। আমি আপনাদেরকে এখানে তিনটা ফুল দেখাইলাম। এবার কিন্তু আর একটু জুম ছাড়া করে দেখাইতেছি আরেকবার, এটা একটু স্পিডেই করা হয়েছে। এরপরে আমি আপনাদের লাস্টে আর একটা ফুল দেখাইলাম। দেখেন কত সুন্দরভাবে আমাদের ফুলটা কিন্তু হয়ে গেল। ফুল হওয়ার পরে মাঝখানে আমি কলি দিয়ে দিব। আপনারা চাইলে গোল্ডেন কালার কিংবা সিলভার কালারের একটা করে পুঁতি দিয়ে দিতে পারেন। আমি কিন্তু সেটা দিলাম না, আমি দিয়ে দিলাম লাল কালার। লাল কালারে ছোট করে একটা করে ডব দিয়ে দিলাম, কারণ এটা আমার যেহেতু কাস্টমার চয়েস, কাস্টমার এইভাবেই চাইছে, তো সেইভাবে আমাকে দিতে হবে। আপনারা চাইলে একটা বল দিয়ে দিতে পারেন, সিলভার কালারের বল দিতে পারেন, কিংবা এতে কালো কিংবা সাদা কিংবা সবুজ যে কোনো কালার কিন্তু ইউজ করতে পারেন, কিংবা ছোট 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 করে কয়েকটা দিলেন, পাঁচ ছয়টা দিয়ে দিলেন, সেটাও কিন্তু দেখতে অনেকটা সুন্দর হয়। এরপর দেখেন আমি কিন্তু বর্ডার দিয়ে দিতেছি, আর আমি কিন্তু বর্ডার দিতেছি আপনাদের দেখানোর জন্য খুবই আস্তে আস্তে। দেখেন প্রত্যেকটা বর্ডার যেন সমান হয়, একটার পিছন থেকে আরেকটা যাবে, সেটা দিকটা আপনারা খেয়াল রাখবেন। দেখেন কত সুন্দর হয়েছে আমাদের বর্ডারটা। এরকমভাবে দিবেন। আপনি যদি এরকমভাবে না দিতে পারেন তাহলে করবেন ছোট ছোট করে খালি ফোঁটা দিয়ে দিবেন, একটার পরে একটা ফোঁটা খালি। এটাও কিন্তু একটা সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। ফোঁটা দেওয়ার সময় একটা খেয়াল, এই জিনিসটা খেয়াল রাখবেন যে ক্রিমটা যেন খুবই সুন্দর থাকে, ক্রিমটা যেন বেশি শক্ত না হয়, আবার একবারে যেন নরম না হয়। যত মোটামুটি নরম যত ভালো হবে, যত নরম হবে তত কিন্তু ফোঁটাটা আপনার দেখতে সুবিধা হবে। আর হাত ক্রিম, শক্ত ক্রিমে কিন্তু ফোঁটা ভালো হবে না, বর্ডারও ভালো আসবে না। তো দেখেন আমাদের লাস্ট ফিনিশিংটা কীরকম হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ সবাইকে।